Hello friends, welcome back to my channel our cute family. তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে দশটা। তো পাপাকে পড়াচ্ছিলাম, তো পড়িয়ে এখন আমরা টিফিন করব। আর আমি জানলায় আছি, দেখো আমার ক্যামেরাতে কি সুন্দর গাছটা চলে এসেছে আর অনেক ফুল হয়েছে জানলাতে, এই দেখো। তো ব্যাকে দেখাচ্ছি তোমাদের। তো এই যে দেখো ওই দিকটাতে তো পুরো ভরে গেছে, ছাদে আরও সুন্দর হয়েছে। এই গাছটাতে দুটো হয়েছে, মানে এই গাছটাতে রোদ চাই, রোদ আসলেই ফুলগুলো ফুটবে। ছাদে তো দারুণ লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি। তো এখন ভাত খাবো, তো চলো। তো রান্নাঘরে এলাম, এখানে রান্না হচ্ছে আজকে শশার তরকারি। শশার তরকারি খেতে খুব ভালো লাগে। আর এখানে হবে আজকে মাটন, খাসির মাংস। আর এখানে হচ্ছে পাপার জন্য একটা ডিম সেদ্ধ, এই যে। আর এখানে পাপার জন্য পটল ভাজা হয়েছে। এখানে আছে মাংসের আলু, মশলা, আর এখানে ডাল হয়ে গেছে, একটু পেঁয়াজ। আর এই যে ভাগনা, আর ভাগ্নিও এসেছে। এদিকে তাকা, ওর রং আর ওঠেনি, কালকে যে রং খেলে ভূত হয়েছে। তো এখন আমরা ভাত খাবো, ছোটো মা এদিকে ভাত বাড়ছে, কালকের তরকারি আছে, ডাল আছে, তো ওই দিয়ে এখন খাওয়া হবে। চলো খাবার খেয়ে নি।
তো খাবার খেয়ে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। ছোটো মার জামা কাপড়গুলো দিয়ে গেল, আর পাপাকেও একটা ডিম সিদ্ধ খাইয়ে ওকে ও গেল, ভাগ্নি এসছে, তো ভাগ্নির সাথে ও মানে ওর দোদো বাড়ি যাবে, তো ওই বাড়িতে গেছে। তো আর মা ওদিকে তো রান্না করছে, আর ছোটো মার ভাগনা ছাদে ওরা অন্য কাজ করছে।
এদিকে ঘরটা মুছে নিয়েছি, আর মায়ের এদিকে মা এখন রান্নাঘরটা মুছবে, তাই ঝাড় দিচ্ছে। আর এখানে মাংসটা হচ্ছে কত দূর?
প্রায় হয়ে এসছে।
ও দেখাই তোমাদের একবার, এই যে করিস না, প্রায় হয়েই এসছে মা বলছে। আমি ছাদে যাই, গিয়ে দেখি ছোট মা কি করছে।
আরে মাটি খুঁজিস তুই?
তো এই যে ছাদে এসছি, ছোট মা নিচে মাটিগুলো ইয়ে করছে, মাটিগুলো সব রেখে দেবে না,
হ্যাঁ, আবার গাছ লাগাবো না শীতে, তেলে রেখে দিই।
সব চেলে রেখে দিচ্ছে। আর ওখানে ভাগনাও সাথে সাথে হেল্প করে দিচ্ছে।
আর এই যে আমাদের গাছের এই ফুলগুলো দেখো কি দারুণ, হ্যাঁ দাঁড়া, কি দারুণ না লাগছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো, পুরো মানে ফুলগুলো হয়ে আছে, দারুণ লাগছে। আর গেন্দা ফুলগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে, এই কটাই রয়েছে। এখানে নীলকণ্ঠ গাছ, এই যে মাটিগুলো সবই করে রাখছে, আর এইদিকে শোলাগুলো দিয়ে রেখেছে, আর ওইদিকে ড্রাগন গাছটা, ধনে পাতা।
হঠাৎ করে আমার দেওর এসেছে, তো কালকে আসেনি, কালকে ওর কাজ ছিল, ডিউটি ছিল। তো আজকে বলছে রং মাখতেই হবে, তো আমাকে নিচে নামিয়েছে। প্রথমে ওকে আমি রং মাখিয়ে ভূত করলাম, এবারে দেখো আমার অবস্থা কি করছে।
এ মা দিল, আজকে দিল।
মাথা
মাথা দিস না, আপনার গায়ে দেয়।
না, সুন্দর মুখটা।
এই যে দে, এখন এই যে দে।
এবার আমার আবির দেওয়া বাকি আছে।
আজকে মনে হয় সব কটারে ভূত বানাবে।
এটা আমাদের ছাই ছাই কালারের আবির। হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয় না। ভূত করে দিয়েছি। হয়েছে?
মামিরা দেখো।
হাই, আমাদের কেমন লাগছে চেনা যাচ্ছে?
বাবা এটা চশমাটা এমন করছে। না না না, পুরো খোল, মাথাটা তো দেওয়া যাচ্ছে না তো।
এই যে ছোট মাকেও রং লাগিয়ে দিয়েছে হোলি, আজকেও হোলি হয়ে গেল আমাদের। তাকাও, আজকে সবাইকে পেন্ট লাগিয়ে দিয়েছে।
Happy Holi সবাইকে, Happy Holi.
আর এই যে আমার অবস্থা একদম ভূত।
দাঁড়া, মামা আসবে এখনই।
কালকে লাগিয়েছে আর আজকে লাগাবে নাকি?
আজকে ভারকে লাগাবো, ভার কালকে লাগাই।
হ্যাঁ আজকে লাগিয়ে দাও, আজকে পেন্ট লাগিয়ে দিয়েছে, অবস্থা দেখো।
নাটক বাজি তো আজকে ভারকে চেপে আজকে পেন্ট রেডি কর।
তো এই দিকটা সব হয়ে গেছে মাটি ঝাড়া ঠাড়া, আর এইদিকে এখন এগুলো চালছে। এই যে ছোটো মাকেও পুরো ভূত বানিয়ে দিয়েছে। এগুলো এখন বাকি আছে চালা, তারপরে ধোবে ছাদটা, আবার শোলাগুলো একদিন পাতবে।
এই যে ফোনটু। বাবা জল ঘাটে না, দাদু চান করে দেবে, যা।
স্নান করে এসেছি আর দেখো আমার মুখের রং এখনও যায়নি, লেগে আছে। কি আর করা যাবে, ঘষলাম তবু ওঠেনি, একদিন তো আর উঠবে না। তো এখানে তারপরে খাবার খেতে বসেছি। তো রান্না হয়েছে শশার তরকারি, ডাল আর মাংস মাটন। তা তোমাদের আগে তো আমি দেখিয়ে দিয়েছিলাম কি কি মেনু হয়েছে। তো এখানে গামলা ফাঁকা, তাই হাসাহাসি হচ্ছিল যে গামলা ফাঁকা, তারপরে আমি মানে দেখাচ্ছি। তো গামলা তো ফাঁকা হবেই, সবাই খেতে বসেছে, সবাইকে দেওয়া হয়েছে তাই। আর এখানে স্যালাড ছিল। আর এই যে ছোটো মাকে দেখো ভিডিও করছি, ছোটো মা আবার একটু মাংসটা নিয়ে মুখের ভেতর নিয়ে একটু ইয়ে করলো। তারপরে এখানে দিদিকে আজকে দিদি আর ভাগ্নিকে বলা হয়েছে খাওয়ার জন্য। তো দেওরকেও বলেছিল ছোটো মা, তো চলে গেছে, খাইনি। তো এখানে সবাই মিলে খাচ্ছিলাম। আর পাপাকে তো আগে খাই দিয়েছে ওর বাবা, আর দিদি এখানে নড়িটা পেয়ে খুব খুশি।
তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন তিনটে বাজতে গেছে, তিনটে বাজতে দশ মিনিট বাকি। তো দেখো আমার রং এখনও ওঠেনি, কালকে রং তো পেন্ট তো মাখা কেউ মাখায়নি, আবিরই খেলেছি। আর আজকে দেখো রং মেখে পুরো মুখে ওঠেইনি, লেগে আছে। তো এখন একটু ঘুমাবো, পাপা ঘুমিয়ে গেছে, এই যে পাপা।